শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে আজ পূর্বস্থলী জামালপুর বুড়োরাজের মন্দিরে পুজো দিলেন লক্ষাধিক পুণ্যার্থী, যা ভক্ত সমাগমের আগের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। স্থানীয় বাসিন্দারাও ভাবতে পারেনি শ্রাবণের শেষ সোমবার বুড়োরাজ তলায় এত ভক্তের সমাগম হবে। এই বিশাল সংখ্যক পুণ্যার্থীদের সামলাতে পুলিশকে হিমশিম খেতে হয়। তবে মন্দিরের সেবায়েতের তরফেও প্রচুর স্বেচ্ছাসেবক নিয়োগ করা হয়েছিল। রাত প্রায় 8টা পর্যন্ত পুণ্যার্থীরা পুজো দিয়েছেন বুড়োরাজের কাছে। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। মানত পূরণে প্রায় শতাধিক ছাগ বলি হয়েছে। হাজার হাজার ভক্তরা বুড়োরাজের উদ্দেশ্যে মানত করে গাছের ঢিলা বেঁধেছেন। মন্দিরের নিকটবর্তী জলাশয় থেকে স্নান করে দণ্ডি কেটে মন্দিরে পুজো দিয়েছেন প্রায় 1500 ভক্ত। মন্দিরের সেবায়িত চন্দ্রনাথ ব্যানার্জি এদিন জানান, ভোর 4টে নাগাদ মন্দিরের গর্ভগৃহে বাবা বুড়োরাজের পুজো পাঠ শুরু হয়। এরপর ভক্তদের জন্য মন্দিরের গেট খুলে দেওয়া হয়। দুধ গঙ্গাজল ঢেলে বুড়োরাজের পূজা দিচ্ছেন।